এ জীবনে যারে চেয়েছি।
চিত্রনায়ক Salman Shah বেঁচে থাকলে উনিশ সেপ্টেম্বর তিনি পা রাখতেন চুয়ান্ন বছরে। আটাশ বছর আগে তার মৃত্যু হয়। পুলিশ প্রতিবেদনে এই মৃত্যুকে আত্মহত্যা হিসেবে উল্লেখ করা হলেও সালমান শাহর মা নীলা চৌধুরী ও তার পরিবারের দাবি, সালমান শাহকে হত্যা করা হয়েছিল। সালমান শাহর সাবেক সহধর্মিণী Samira হক বারবার বলেছেন, সালমান শাহ আত্মহত্যাই করেছেন। পরিকল্পিতভাবে সালমান শাহকে হত্যা করা হয়েছে এমন অভিযোগ এনে সালমান শাহর মা নীলা চৌধুরী আইনের আশ্রয়ও নিয়েছেন। তার অভিযোগের আঙুল সালমানের স্ত্রী Samira হকের দিকে। শুধু তাই নয়, সামিরাকে করা হয়েছে মামলার এক নম্বর আসামিও। সম্প্রতি একটি গণমাধ্যমে Samira হক স্পষ্ট করে জানান, বিয়ের আগে সালমান শাহ আরও তিনবার আত্মহত্যা করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন। কী কারণে তিনবার আত্মহত্যা করতে চেয়েছিলেন সালমান শাহ জানতে চাইলে Samira বলেন, সে কেন এমনটা করতে চেয়েছিল আমার সঠিক জানা নেই। তিনবারই ছিল আমার বিয়ের আগে। দুইবার ওকে মেট্রোপলিটন হাসপাতালে ও একবার নেওয়া হয় বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে। আসলে মানসিকভাবে সালমানের মধ্যে আত্মহত্যার প্রবণতাটা বেশি কাজ করত। সালমান শাহর মৃত্যুর নেপথ্যে অনেকে Samira হককে দায়ী করেন। নীলা চৌধুরী নিজেও অভিযোগ তুলেছেন। এ প্রসঙ্গে Samira হক বলেন, সালমানের মা শুরুতে অর্থাৎ বিয়ের আগে আমাকে আদর করতেন। বিয়েতে আমার বাবা মায়ের সম্মতি না থাকায় তার মধ্যে চেঞ্জ আসে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবশেষে Samira বলেন, সালমানের বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। উনি যখন রমনা থানায় কেসটি ফাইল করেন তখন কিন্তু অপমৃত্যু মামলা হিসেবে ফাইল করেন। পরবর্তীতে সালমানের মা এটিকে হত্যা বলা শুরু করেন এবং সবশেষ মামলাও করেন।